আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই জায়গায় আসার মূলত উদ্দেশ্য হচ্ছে ওনার যে ব্রেকারটা আছে, স্পার্কেল যে ব্রেকারটা, ওটাই হচ্ছে ওনার ব্রেকার। আর এটা হচ্ছে একটা অফিস, অফিসের ইঞ্জিনিয়ার ডাক দিয়ে আমরা বলছে, মানে কলের মাধ্যমে, যে ওনার অফিসের লাইনটা একটু পর পরে পড়ে যাচ্ছে, মানে ব্রেকারটা পড়ে যাচ্ছে। এখন কি সমস্যা আইসা দেখতে, এটা উনি বলে অনেকদিন ধরে এই প্রবলেমটা ফেস করতেছে। সেই জন্য আমি আসলাম, আইসা আসলে ওনার অফিসে আগে চেক দিলাম। চেক দিয়া আমি দেখলাম যে লাইন ওকে নাই, সম্পূর্ণ ওকে নাই। তো আমি আবার মিটার বোর্ডে চলে আসলাম। মিটার বোর্ডে এসে দেখতেছি যে লাইনটা ফেজ যে জায়গায় নিউট্রাল পাচ্ছে, নিউট্রাল জায়গায় ফেজ পাচ্ছে, মানে এটা একটা সমস্যা হয়েছে। সমস্যাটা সলভ করার জন্য আসলে নিউট্রালটা ফেজের জায়গায় দিতে হবে, ফেজটা নিউট্রাল জায়গায় দিলে কাজটা হয়ে যাবে। সেটা সিম্পল একটা কাজ, যারা আসলে না বোঝেন তারা তো তাদের জন্য তো অনেক বড় একটা ইস্যুস হয়ে দাঁড়ায়। তো এটা কিন্তু হামরি কিছু না, এটা হচ্ছে সিম্পল একটা কাজ। তো এখন আমরা লাইনটা কানেকশন করে উপরে যাব, উপরে গিয়ে দেখবো যে আসলে লাইনটা ওকে হয়েছে কিনা। আমি আবার টান দিয়ে দেখতেছি তার কি ঠিকঠাক মতো লাগছে, ব্রেকার অনেক সময় তার ঠিকঠাক মতো লাগে না। চলো আমরা উপরে যাই, উপরে গিয়ে আমরা অফিসে আবার চেক করবো যে অফিসের লাইনটা এখন কি ওকে আছে কিনা। তো আমরা অফিসের দোতলায়, আসলে অফিসটা বিল্ডিংয়ের দোতলায় চলে আসলাম। আসার পরে এখন আমি দেখতেছি ব্রেকারের নিচে লাইন ওকে আছে এবং কি নিউট্রাল জায়গায় নিউট্রালে আছে। এখন আর টেস্টার চলতেছে না, ফেজের জায়গায় টেস্টারটা চলতেছে, নিউট্রাল জায়গায় কিন্তু টেস্টারটা একদম চলতেছে না। তার মানে নিউট্রালের জায়গায় নিউট্রাল ঠিকই আছে, এই যে বাসবারটা হচ্ছে নিউট্রালের। তো নিউট্রাল জায়গায় নিউট্রালটা ঠিকই আছে যেহেতু, তাহলে লাইনটা আমাদের ওকে। এখন আমরা আবার নিচে যাব, নিচে গিয়ে আবার লাইনগুলো চেক করবো যে লাইনগুলো সব কিছু নিচের লাইনটা কি নিউট্রাল ফেজ ঠিকঠাক আছে কিনা। যেহেতু ওনার অফিস, উনি তো অফিসিয়াল কাজ করতে হয়, ওনার একটু পর পর যদি ব্রেকারটা পড়ে যায় তাহলে কিন্তু উনি কাজ করতে পারে না, অনেক সমস্যার সম্মুখীন হতে হয় আর কি। এই জন্য আমরা বারবার রিকোয়েস্ট করতেছি ভাই একটু ভালো করে করে দাও।
তো আমার যতটুকু সম্ভব আমি ওরকমভাবে ভালো করে কাজটা করে দিচ্ছিলাম। আর এই জায়গায় মিটার বোর্ডে আইসা আবার দেখতেছি যে মিটার বোর্ডের লাইন কি সব কিছু ওকে আছে কিনা। তো আমি দেখলাম যে আসলে সব কিছু ওকে আছে। তারপর আমি বসে ওয়েট করতেছি যে যদি আবার কোনোভাবে ব্রেকারটা পড়ে যায়, এটা দেখার জন্য আসলে আমিও একটু বসেছিলাম। একটু ওয়েট করার পরে ব্রেকারটা পরে নেয়। আর।